এনসিপি এখনো নিবন্ধিত দলই না, আপনারা ন্যাশনাল লিডার হয়ে গেলেন, সরকার এতে দায়িত্ব দিবে।
এনসিপি এনসিপি রাজনৈতিক দল গঠনের আগেই আমাদের এই পার্টির যারা সামনে সারিতে আছে তারা ন্যাশনাল লিডার, তারা এই বাংলাদেশের ন্যাশনাল লড়াইয়ের সংগ্রামের নেতৃত্ব দানকারী। যদি এনসিপি গঠিত না হইতো তাহলে এরা জাতীয় নেতা হিসেবেই থাকতো, এদের পরিচয় সেটাই থাকতো। কারণ জাতীয়ভাবে এই দেশের মানুষ তাদেরকে তখন এনসিপি গঠনের আরো সাত মাস আগে পাঁচ মাস আগে এই দেশের মানুষ তাদেরকে জাতীয় নেতা হিসেবে গ্রহণ করে তাদের নেতৃত্বকে গ্রহণ করেছিল। পরবর্তীতে পার্টি এসেছে, সেই পার্টির ক্ষেত্রে হয়তো আপনি বলতে পারেন যে আগে পার্টি হওয়ার আগে বিএনপিরও নেতা ছিল, জামাতেরও নেতা ছিল, গণ অধিকারেরও নেতা ছিল। পার্টি হওয়ার পরে হয়তো ভাই এই সংখ্যাটা একটু কমছে, সকলে নেতা মানতে পারতেছে না, এই জায়গার কারণে সমালোচনা বৃদ্ধি পাচ্ছে। আর আপনি
আপনারা যদি আপনারা যদি ন্যাশনাল লিডার ছিলেনই, মানে এই জাস্ট একটু জানার জন্য, আপনারা যদি ন্যাশনাল লিডার ছিলেনই তাইলে আপনারা পলিটিক্যাল পার্টি করে ডিভাইডেশনের মধ্যে কেন গেলেন? আপনারা ন্যাশনাল লিডার থাকতেন, অসুবিধা কি ছিল?
দেখেন, আমরা তো আমরা তো পার্টিটা পাঁচই আগস্টের পরে তিন মাসের মধ্যে কিংবা ছয় মাসের মধ্যে করে ফেলি, আমরা করেছি সকলের সাথে পরিকল্পনা করতে হয়তো এত সময় লাগতো না,
পরিকল্পনা করছেন না লাগে লাগে কারণ আর একটু বেশি সময় লাগে।
শেষ দুই মাস তিন মাস আলোচনা করে আমরা হয়তো এই পার্টিটার দিকে আগাই। আমরা ভাবছিলাম যে হচ্ছে তখন থেকে আমাদের চিন্তা ছিল যাতে আমাদের এর থেকে যে যে দলের ইচ্ছা সেই দলের মাধ্যমে রাজনীতি করতে পারবে, যাদের রাজনীতি করার ইচ্ছা তারা করবে। আর পরবর্তীতে যখন হচ্ছে সংস্কার নিয়ে, বিচার নিয়ে এবং হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে আমরা কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছিল, সরকারকেও কোণঠাসা করার চেষ্টা করছিল এবং বিচার প্রক্রিয়া সংস্কার প্রক্রিয়াকেও বাধাগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছিল। তখন আমাদের কাছে মনে হয়েছে একাত্তরের প্রজন্ম, আমাদের পূর্ববর্তী প্রজন্মরা কিন্তু তাদের পরবর্তী প্রজন্মের নিরাপদ প্রজন্মকে নিরাপদ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য জীবন দিয়েছিল। নব্বইও একই হয়েছে, দুই হাজার চব্বিশে আমরাও জীবনের লড়াই করেছি, জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম পরবর্তী প্রজন্মের জন্য নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার জন্য। যারা জীবন দিয়েছে তারাও এই উদ্দেশ্যেই দিয়েছে, কিন্তু প্রত্যেকটা একাত্তরের প্রজন্মকে পরবর্তী শাসন ব্যবস্থায় যারা ছিল তারা ব্যর্থ করে দিয়েছে এবং নব্বইটাও পরবর্তীতে ব্যর্থ হয়েছে। আমরা মনে করছি যে এখন এই দায়িত্বটা আমাদেরকে নিতে হবে। তাই এখন যেভাবে আমরা সমালোচনা করতেছি একাত্তর পরবর্তী শাসকদেরকে, একাত্তরে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে, নব্বই যেভাবে নব্বই যাদেরকে আমরা সমালোচনা করছি, পরবর্তী প্রজন্ম চব্বিশের আমাদেরকে সমালোচনা করবে, বলবে আপনাদের উপর ভরসা রেখে তো আমাদের পূর্ববর্তী প্রজন্ম জীবন।
আমরা আমরা আসবো আবার জনাব হান্নান মাসুদ আপনার কাছে, পরবর্তী প্রজন্ম, জনাব হান্নান মাসুদ আমরা আসবো আপনার কাছে, পরবর্তী প্রজন্ম রাইট, পরবর্তী
দরকার, পলিটিক্যাল ফোর্স, পলিটিক্যাল ফোর্স, আমরা সেই ফোর্সটা গঠন করছি, কারণ আমরা চব্বিশের যে উদ্দেশ্য নিয়ে সকলকে ডাকছিলাম সেই উদ্দেশ্যটা বাস্তবায়নের জন্য এখন মনে হয়েছে যে আমাদের ফোর্সটা আলাদাভাবেই লাগবে, কারণ পূর্ববর্তী এস্টাবলিশমেন্ট এটা হতে দিচ্ছে না।
হান্নান মাসুদ, পরবর্তী প্রজন্ম আপনার কাছে আপনাদের কাছে কি রাজনৈতিক বন্দোবস্ত উত্তরাধিকার নিল, সেটা নিশ্চয়ই আমরা নিয়ে কথা বলবো। এনসিপি এবং জামায়াতে ইসলামী আসলে নির্বাচন চায় না, সেজন্য যত রাজনৈতিক কার্যক্রমই আপনারা করেন না, এইটার শেষ জায়গাটা হচ্ছে আপনারা নির্বাচন চান না। প্লিজ আমি একটু আগে আপনাকে বলে নিই, আমার জায়গাটাকে একটু আমি বলে নিই, আপনার প্লিজ এটা বলে না যে আমরা নির্বাচন চাই, আগে হানা ভোট দেন, আগে স্থানীয় সরকার নির্বাচন দেন, এটা বলে না। মানে সরকার বদলের নির্বাচন আপনারা চান না, এইটা এইটার ব্যাপারে যদি আপনি মতামত দেন যে আসলে জাতীয় নির্বাচন যেটা ভোট দিয়ে আপনারা সংসদে যাবেন, এটা আপনারা চান না
কেন? আমি তো সংসদে যাওয়ার জন্য খুব উদ্গ্রীব হয়ে আছি যে যদি নির্বাচিত হই।
জি।
আর কিন্তু কথা হচ্ছে যে আমাকে তো সেই পরিবেশটা দিতে হবে না। আমি রুলস রেজুলেশন আমার পার্টি আমি জানি না নির্বাচন চাই না এটা কখনো বলছে কিনা। আমরা তো কয়েকটা পূর্ব শর্ত আছে, আমরা যদি আগের নিয়মেই চলি তাহলে আমার অভ্যুত্থানটা দরকার ছিল না। আমরা বলছি নিয়মের কিছু পরিবর্তন করেন, আমরা নিয়মের পরিবর্তন করতে বলছি, যত দ্রুত নিয়মের পরিবর্তনে আপনারা একমত হবেন তত দ্রুত নির্বাচনটা হবে। আমরা সেই কথা বলি। আমরা যখন হচ্ছে আপনি ধরেন হচ্ছে বিএনপি একত্রিশ দফার মধ্যে পরপর দুইবার প্রধানমন্ত্রী হবে, আমি এটা কয়েকবার করছিলাম, পরপর দুইবার। আমি খুবই নিজেও বিএনপির প্রত্যেকটা প্রোগ্রামে যেতাম, পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে এটা ছিল না। সকল রাজনৈতিক দলের সাথে বসার পরে বিএনপি যখন একত্রিশ দফা তৈরি করলো দুই হাজার বাইশ সাল কি তেইশ সালে, তখন ছিল হচ্ছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ প্রধানমন্ত্রী হবে না, এই বিষয়টাই ছিল। কিন্তু যখন হচ্ছে আপনার ঐক্যমত কমিশনের আলোচনায় গেল, বিএনপি সেখানে পল্টে নিল, বিএনপি বললো না হচ্ছে পরপর দুইবার। এইটা নিয়ে মোট চার চারটা মিটিং হলো, তারপরে গিয়ে বিএনপি একমত হলো। চার দিন নষ্ট করা হলো, চারটা মিটিং এর জন্য দুই সপ্তাহ নষ্ট হলো। আপনার এরপরে হচ্ছে এনসিসি হবে না।
না, কিন্তু আমি আমি সংস্কারের প্রসঙ্গে একটু আসি, আপনি এইটাও একটু বললেন, আপনারা একটা দাবি করলেন, অদ্ভুত দাবি, যে বিচার করে যেতে হবে কারণ বিএনপি আসলে বিচার করবে না। বিএনপি হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগ দিয়া সবচেয়ে বেশি সাফার দল, তারা বিচার করবে না এবং এই বিচার এই সরকার না করলে আর কেউ করবে না, এরকম একটা দাবি করে আপনারা নির্বাচন যেতে চাইলেন। জি
খালেদ ভাই, বিএনপি সবচাইতে সাফার দল, এটা আমি আপনি সবাই স্বীকার করি। বাট তৃণমূল থেকে শুরু করে সব জায়গায় আওয়ামী লীগের লোকজনকে টানার জন্য এবং হচ্ছে আওয়ামী লীগের বর্তমানে যারা হচ্ছে চেয়ারম্যানশিপ আছে তাদেরকে এলাকায় এলাকায় শেল্টার দিয়ে ইউনিয়ন পরিষদের সকল সুবিধা কারা নিচ্ছে?
এনসিপিও কিছু কিছু নিচ্ছে, এনসিপি এনসিপির কাছে যারা আসতেছে তারা এনসিপিও নিচ্ছে। আপনারা আমি তালিকা দিব না, এনসিপি কোন কোন আওয়ামী লীগের নেতা কর্মীদের সুবিধা দিচ্ছে, আপনি চাইলে আমি আপনি দিব না।
হতে পারে এনসিপি তো আওয়ামী লীগ দ্বারা সবচাইতে ইয়া দল না, আমি যেটা আপনাকে বলতেছি বিএনপি কিন্তু আওয়ামী লীগ দ্বারা সবচাইতে নির্যাতিত দল, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বিএনপির আগ্রহ ছিল না, বিএনপি চাই নাই।
এখনো এখনো বলতেছে না তো, দল নিষিদ্ধের ব্যাপারে তো আরেকটা দলের আগ্রহ থাকতে পারে না। আপনাদের দলের যাকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করে দেওয়া হয়েছিল সেই মাহফুজ সাহেবও কিন্তু প্রথম দিকে বলছিলেন আওয়ামী লীগ যেভাবে জামাতকে ডিল করছে সেভাবে আওয়ামী লীগকে ডিল করা আমাদের উচিত না। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তত তিনটা বড় বড় সাক্ষাৎকারে বলেছিলেন আওয়ামী লীগ তিনি নিষিদ্ধ করতে চান না।
খালেদ ভাই, আমরা এখনো বলছি যে হচ্ছে আওয়ামী লীগকে জামাতকে যেভাবে ডিল করা হয়েছে, আওয়ামী লীগকে যদি একইভাবে ডিল করা হয় দেশের দেশের সহনশীলতা রাজনীতি থাকবে না। আপনার অবশ্যই এই বিরাট জনগোষ্ঠীকে বিরাট জনগোষ্ঠীকে রাজনীতি করার অধিকার দিতে হবে। যারা অপরাধের সাথে জড়িত ছিল না, অপরাধীদেরকে বিচার করতে হবে। এদেরকে আইনের আওতায় এনে আপনি হচ্ছে প্রতিটা উপজেলায়, যেমন আমার উপজেলায় ধরেন বিএনপি বলতে ছিলই না কেউ বিএনপি পরিচয় দেওয়ার জন্য তেমন একটা কোনো গোষ্ঠী, শুধু প্রতিষ্ঠা বার্ষিকীর একটা মিটিং মিছিল হইতো প্রতিষ্ঠা বার্ষিকীর, আর কোনো প্রোগ্রাম হতো না। সেই সবাই আওয়ামী লীগ ছিল, সবাই আওয়ামী লীগ ছিল। এখন আমি সবাই এলাকা থেকে বের করে দিয়ে রাজনীতি হবে? আমার কথা হচ্ছে যারা অপরাধের সাথে জড়িত ছিল, আপনার প্রত্যেকটা চেয়ারম্যান, প্রত্যেকটা উপজেলা চেয়ারম্যান, প্রত্যেকটা এমপি, এগুলার মোটামুটি বিচার করলে বাংলাদেশে দশ হাজার বিচার হয়ে যায়। দশ হাজার মানুষের বিচার করলে আওয়ামী লীগ আর থাকে নাকি? কিন্তু সেটা তো হচ্ছে না। এদেরকে আইনের
না, আপনি আপনি দশ হাজার মানুষের জনাব হান্নান মাসুদ, দশ হাজার মানুষের দশ হাজার মানুষের বিচার সম্পর্কে কে মানে বিচারটা কি করতে হবে, সম্পন্ন করতে হবে, শুরু করতে হবে, কি করতে হবে?
না না, এটা তো কথা না।
মামলা দিতে হবে,
আমরা আমরা একটা অগ্রগতি দেখতে চাচ্ছি, অন্তত শেখ হাসিনা সহ কয়েকজনের রায় দেখতে চাচ্ছি।
শেখ হাসিনা, আপনি কি মনে করেন যে শেখ হাসিনা পক্ষে যে মামলা হবে সে রায় দেওয়াটা আহ চার পাঁচ বছরের মধ্যে সম্ভব?
সম্ভব, অবশ্যই সম্ভব। কারণ কারণ আপনার কারণ শেখ হাসিনার বিচারের জন্য যেই প্রমাণগুলা দরকার তার মধ্যে অনেকগুলা প্রমাণ
আপনি আপনি অনেক বড় রাজনৈতিক নেতা, অনেক বড় রাজনৈতিক নেতা, কিন্তু আমি আপনাকে আসলে বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি আর দণ্ডবিধিটা যেই অবস্থায় আছে সেই অবস্থায় আপনি
এই জন্য ভাই এই জন্য তো দ্রুত ট্রাইব্যুনাল করা হয়েছে।
দ্রুত বিচার ট্রাইব্যুনাল করে রে ভাই, দ্রুত বিচার দ্রুত বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনাল কইরাই দ্রুত বিচার ট্রাইব্যুনাল করলেও আপনাকে তার মধ্যে সাক্ষী নিতে হবে, সাক্ষ্য প্রমাণ নিতে হবে, এবং সেই দ্রুত বিচার ট্রাইব্যুনালের উপরেও একটা এপিলেট কোর্ট আছে, সেই এপিলেট কোর্টে গিয়ে আপনার
আমি বিচার কার্য বিচার নিম্ন নিম্ন আমরা হচ্ছে বিচারের আমরা বলি যে হচ্ছে বিচার অগ্রগতি দেখতে চাচ্ছি, রায় দেখতে চাচ্ছি। নিম্ন আদালত থেকে রায় আসার পরে আপিল বিভাগে যাবে, হাইকোর্টে যাবে,
রায় দেখতে চাচ্ছেন, রায়ের জন্য তো আচ্ছা, আমি আমি আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনাদের আপনাদের দলেও আপনাদের দলেও অনেক আইন কানুন আইন কানুনের লোক আছেন, তাদের সাথে একটু কথা বলেন।
ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল দ্বিতীয় ট্রাইব্যুনালকে এখনো কার্যকর করে নাই। সরকারের আমরা যে অনীহা অনিচ্ছা দেখি, এটা নিয়ে তো আমরা উদ্বেগ, আমরা মানে হচ্ছে খুব আতঙ্কিত।
কারণ
সরকারের দুই তিনটা ট্রাইব্যুনাল করে বিচারগুলো তো দ্রুত করতে পারে, একটা ট্রাইব্যুনাল করে সে এরপর সেকেন্ড ট্রাইব্যুনাল করতে সেটাকেও ভালোভাবে কার্যকর করে নাই। আমরা বলছি না যে হচ্ছে নির্বাচন হতে হবে না, নির্বাচন হওয়ার জন্য কিছু আমরা মৌলিক শর্ত দিছি। আমরা বলি নাই যে সবাই ফাঁসিতে ঝুলাই দিয়ে তারপর নির্বাচন, আমরা হচ্ছে বিচার অগ্রগতি দেখতে চাচ্ছি।
আপনার কোনো অগ্রগতি দেখতে পাচ্ছেন না এখন পর্যন্ত? এখন
না, আমরা অগ্রগতি দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত সেই পরিমাণে। এক বছর হয়ে গেছে সাক্ষ্য গ্রহণ শুরু হয়নি। দেখি আমরা এটাকে
সাক্ষ্য গ্রহণের আগে সাক্ষ্য মানে এখন মুশকিলটা হলো আপনারা যখন আমি এটা বলবো যে সাক্ষ্য গ্রহণের আগে যে আইন কানুনের প্রসিডিওর লাগে, তখন আপনারা বলবেন আমরা বিপ্লবী সরকার, বিপ্লব তো আইন কানুন মাইনা হয় নাই। কিন্তু এখন বিচার যদি আপনি আইন কানুন মাইনা কন,
তাহলে আইনের অগ্রগতি দেখতে চাচ্ছি। আপনার আওয়ামী লীগের কিছু মৌলিক বিচার ছাড়া, অগ্রগতি ছাড়া আপনি নির্বাচন দেওয়াটা প্রতারণা হবে।
আচ্ছা,
আমরা বলছি যে হচ্ছে সংস্কারের যে আমার নির্বাচনের জন্য যে ফিল্ড দরকার সেই ফিল্ডটা দেন। আপনি তো আমার একজন কর্মী আমার মিছিলে আসলে দেখি যে আওয়ামী লীগ যেভাবে বাড়িতে ফেরার পর হুমকি দামকি দিত, গায়ে হাত তুলতে, এটা অহরহ করতেছে। আমি কিভাবে এই নির্বাচনে যাবো? আমি তো দেখতেছি পরিবেশটা একই। আমি দেখতেছি আমি প্রচারণা।
আচ্ছা, আমার মনে হয় জনাব হান্নান মাসুদ জনাব হান্নান মাসুদের বক্তব্য একদম পরিষ্কার করেছেন যে যে গণ অভ্যুত্থান
দায়িত্ব নিতে হবে, বিএনপি বড় দল হিসেবে দায়িত্ব নিতে হবে, আমাদেরকে আস্থায় নিতে হবে যে তাদের নেতা কর্মীরা আমাদেরকে মানে হচ্ছে অন্যায়ভাবে আঘাত করবে না, সুন্দরভাবে আমাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে কিন্তু প্রতিনিয়ত আজ পর্যন্ত আমি আমি একটু শেষ করি, চট্টগ্রাম সহ গোপালগঞ্জে হামলা পরে বিএনপির যেই পরিমাণ পোস্টেড নেতাকর্মী ফেসবুকে পোস্ট দিয়ে হুমকি দিয়েছে এবং বিভিন্ন জায়গায় হামলা করেছে লোকজন আমাদের প্রোগ্রাম থেকে যাওয়ার পরে, তাদের বিরুদ্ধে যদি ন্যূনতম সাংগঠনিক ব্যবস্থাও বিএনপি নিত, তাদের যারা এইভাবে একবার প্রকাশ্য হুমকি দিয়ে হামলা করছে, তাহলে আমরা মনে করতাম বিএনপি চাই যে হচ্ছে লেভেল প্লেইং ফিল্ডে সুন্দর একটা নির্বাচনী পরিবেশ তৈরি করতে।
অ্যাবসলিউটলি। জনাব হান্নান মাসুদের সাথে জনাব হান্নান মাসুদ
আমার মনে হয়
আপনার বক্তব্য আপনার বক্তব্য একদম পরিষ্কার, কারণ এইটা নিয়ে আমি এখন জনাব ফাহাম আব্দুস সালামের কাছে যাবো। জনাব ফাহাম আব্দুস সালাম, বিচারের জন্য যে দাবি তারা করতেছেন যে একটা দৃশ্যমান অগ্রগতি, এবং তারা দাবি করতেছেন যে বিএনপি ক্ষমতা আসলে যে তাদের কোনোভাবে হেনস্থা করা হবে না, সেই রকম কোন একটা আস্থায় নেওয়া, সেটি দেখা যাচ্ছে না। বরং
ক্ষমতায় আসবে তা না ভাই, ভাই সেটা বলিনি, বলছি হচ্ছে নির্বাচনের পরিবেশে প্রচার প্রচারণার ক্ষেত্রে আমাদের স্বাধীন ভাবে কেউ এনসিপি করতে পারবে, কেউ জামাত করতে পারবে, সেই পরিবেশটা বিএনপি।
ওকে, ফ্যান্টাস্টিক।
আমার অনেক উদাহরণ আছে, অনেক উদাহরণ দিতে পারবো।
জনাব ফাহাম আব্দুস সালাম,
শুধু এনসিপি করার কারণে বাড়িতে হুমকি দেওয়া হচ্ছে, গায়ে হাত তোলা হচ্ছে বিএনপি কর্তৃক, যেটা আওয়ামী লীগ করতো।